Seven quarter
মাঝ রাতে যায়, এখন রাত বাজে দুইটা, এই কর্ন নিয়ে আসলো।
Dinner.
এটা কি ডিনার না সকালের নাস্তা? এটা খায় কালকে রোজা থাকবো সবাই।
অনেক মজা হয়েছে।
কি সবজির ফুল বলেন তো সবাই, দেখি পারেন নাকি? কি তোমাদের শুরু হয়ে গেছে প্রোগ্রাম? মাঝ রাতে আজকে আমরা বারবিকিউ করব।
No, it's dying.
Light দাও আরো রাধনা বাবা।
Why do you why do you step on it?
It's literally dead.
No, no, no.
What?
Fly.
কয়টা বাজে এখন?
Fly.
I'm
দুইটা মনে হয়। দুইটা।
না, সাড়ে বারোটা কি একটা এরকম।
Oh. Okay.
আসসালামু আলাইকুম সবাইকে। এই যে বিকালবেলা সবজি উঠায় রমনি রেখে চলে গেছি, ঘরেও তুলি নাই।
What do you say?
এখন মনে হয় সাড়ে বারোটা একটা বাজে।
<laughs> I check both. Where'd you get emanating from?
মাঝ রাতে মাঝ রাতে আমরা আজকে barbecue করতেছি।
Where'd you learn emanating from?
কি জন্য করতেছি এত মাঝ রাতে সেটাও বলবো সবাইকে।
I mean, if you can wait, there are lights coming out of his
কি সুন্দর সন্ধ্যার পর এখানে এসে বসে থাকতেই ভাল লাগে।
Where where'd you learn emanating?
Is that even a word?
Yeah.
বৃষ্টি হয়েছে কি?
This guy
পানি দেখতেছি গাছের উপর।
How do you know that?
আসো চুলা ধরাই দেই।
Why do you know that? Why do you know that?
তো বিসমিল্লা বলে চুলা ধরাই দেওয়া হলো। তুমি ধরাবা না আব্বা? দাও রে দাও, ও একটু ধরাক।
Seven quarter three.
হুম।
হ্যাঁ, ওটা সামনের দিক দিতে হবে। হ্যাঁ,
তো এই যে এখন বাজে রাত হচ্ছে বারোটা বাহান্ন মিনিট, মানে অলমোস্ট একটা বাজে। আজকে আগস্টের তেরো তারিখ। তো এত রাতে বারবিকিউ করতেছি, আর দিও না। ইস, ঠান্ডা ঠান্ডা তো, গরম গরম আগুনের ইয়েতে ভালোই লাগতেছে।
দিনের বেলা প্রচন্ড গরম।
হ্যাঁ, দিনের বেলা গরম পড়ে। তো আমরা রাত্রেবেলা করতেছি এই কারণে, গতকাল না আমরা এই বারবিকিউ চিকেনটা মাখায় রাখছিলাম, তো হঠাৎ করে আমার বাসায় মেহমান চলে আসছিল, তো এই জন্য আর করা হয়নি। মেহমানদের ভাত মাংসের আইটেম দিয়ে আপ্যায়ন করা হয়েছে। তো এখন মাখানো চিকেনটা আমি কি করব, এটা আবার ফ্রিজে তুলে রাখলে তো নষ্ট হয়ে যাবে, খাওয়া যাবে না বা এত মজা লাগবে না। তো এই জন্য দিনের বেলা আর সময় পাইনি আজকে, কাজকর্ম এটা নিয়ে এই রাত্রেবেলাই করতেছি। এই কারণে আজকে আমাদের মাঝরাতে বারবিকিউ। এটাই ধরে যাবে না।
Yeah, we're gonna see about like five.
hmm,
কি সাইকেল চালাবা?
Yeah, এটা এটা রাত আমার তো হয় না।
ও চালাক যাক, it's okay.
কোথায় যাবে?
আর এই বছরের আমাদের প্রথম বারবিকিউ, তাই না?
হুম
করাই হয়নি এবার।
হুম হুম ফ্যানটা দিয়ে দিলে
ফ্যান নিয়ে আসো, দিয়ে দাও।
তাহলে এটা হবে।
কি যে সুন্দর পরিবেশ, ঝিঝি পোকা ডাকতেছে। আর দিও না তেল,
হ্যাঁ।
ঘাসের উপর পানি, আমার পা ভিজে যাচ্ছে বৃষ্টির পানিতে। ও আল্লাহ, জোড়া ফুল ফুটছে। কি সবজির ফুল বলেন তো সবাই, দেখি পারেন নাকি এটা? রিহান আব্বা, তুমি খালি সাইকেল কিনলাই কিন্তু চালানো শিখলা না তো। কালকে থেকে রিহান সাইকেল চালাবা, ওকে আব্বু?
Yeah, remind me.
আর জোরে জোরে কথা বললো না, অনেক রাত হয়েছে, আশেপাশে সবাই ঘুমাচ্ছে।
I was almost already.
দৌড়ায় না, দৌড়ায় না, পড়ে যাবা না আব্বা।
Ma, ma, আমি তোকে চাবি দেবো, আমার শু করবো।
জি আচ্ছা দিচ্ছি।
Radia চালাচ্ছি।
আর বাচ্চাদের যেহেতু স্কুল ছুটি, হ্যাঁ দিচ্ছি
Where's that uh, Chabi?
চাবি দেবো, আমার আমি শু করবো।
দিচ্ছি, এই জন্য ওরাও অনেক রাত ধরে জেগে থাকে, আমরাও জেগে থাকি। এ নাও বাবাকে এটা দাও।
Where's the bike?
Don't sit down there. There's water on it.
দাও বাপ।
মনে হচ্ছে কি রাত? মনেই হচ্ছে না, মনে হচ্ছে দিনের আলো, ঠিক না? এত পরিমাণ লাইট দিয়ে দিছে বাবা, তাই না রিহান?
Mm-hmm.
হুম হুম, আমিও আসতেছি।
Yeah, just like shine it up
Yeah, no, no,
ওই যে garlic bread
and light up the entire entire.
no. Like in an apartment and then you just shine it outside. It's like,
এখন রিহান কইছে বাবা কর্ন আনো নাই, আমিও কইছি রাতন বাবা কর্ন নাই কেন? এই মাঝ রাতে যায়, এখন রাত বাজে দুইটা, এই কর্ন নিয়ে আসলো,
দুইটা বাজেনি।
পৌনে দুইটা বাজে।
হুম, ছেলেবেলে ফটো
না আমারও খুব ভালো লাগে পুরাই খাইতে। দেখি কি অবস্থা চিকেনের হওয়ার পথে।
দাও
কি ব্রেড নিয়ে আসবো?
ব্রেড, চাকু আর ফ্রুটস ফ্রুটস নিশ্চয়ই।
আর কি নিয়ে আসবো? হাত ধুয়ে নাও।
দিনের তোমার
পুরা পুরাটা আমার।
না না পুরা তো তোমার এটা
হ্যাঁ আমি পুরাটা লাইক করি, রাইট, ঠিক আছে।
ওয়েল ডান
হুম, ওরা সামনে বসে সব কি সুন্দর বসে বসে গল্প করতেছে, চেয়ার পাইতে নেই রাত দুইটার সময়।
No. Huh? Not the it's a flu shot. You have to get it every fall before school starts.
Ready barbecue, চলে আসো, খেয়ে যাও আগে, তারপর আবার এসে গল্প করো।
Snuck up on us.
আসো।
Uh, some of them go.
Cycle, সাইকেলটা এই সাইডে নিয়ে আসো আম্মু, চেয়ার থাক, সাইকেলটা নিয়ে আসো। রিহান চলে আসো আব্বা, হয়ে গেছে, গরম না খেলে কিন্তু মজা লাগবে না। আসো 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 রাদি আম্মু, রাধন চলে আসো। রিহান কি জিজ্ঞেস করতেছ? রিহান আব্বা কি জিজ্ঞেস করতেছ?
They're currently on the table.
it's a good dinner.
এটা কি ডিনার না সকালের নাস্তা? এটা ডিনারও না সকালের নাস্তাও না, এটা সেহেরি। ওকে, এটা খায় কালকে রোজা থাকবো সবাই। ওকে রাধন,
না আমাদের খাওয়া দাও।
রোজা থাকলে হ্যাঁ।
Wow, you're you're, you're not doing it for God. You're doing it for me.
এই যে গার্লিক ব্রেড আছে, এটা দিয়ে দেখাও, অনেক মজা।
Yeah.
সস আছে, হ্যাঁ
অনেক মজা হয়েছে।
বাপরে বাপ, গরম।
মজা হয়েছে। আম্মু তুমি খাইছ? কেমন মজা?
Mm.
রাদওয়ান মজা হয়েছে?
Mojo is
তুমি খাইছ?
হুম, আমি এখনো চিকেন খাইনি।
কি খাচ্ছ?
That's gone.
Bread. মজা?
That's gone.
Garlic bread এমনি মজা। ব্রেড নাও রাদওয়ান, ব্রেড নাও,
ও শিট।
Bruh.
ব্রেড নাও আব্বা।
The
না ওইটা ওই ওইটুকু নাও।
Near
garlic bread অনেক মজা।
দাঁড়াও,
এত পুরায় না, তুমি বেশি পুরায় ফেলতিছ।
Yeah.
পুড়ে যাচ্ছে, আমি কি করবো?
That was like inedible.
তো যাই হোক, সবাই ভালো থাকেন। আমাদের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। রিহান ওই যে কর্ন খাও, বাবা তোমার জন্য নিয়ে আসছে। তো দিনের বেলা যেহেতু গরম, অনেক গরমে করা যায় না, এই জন্য আমরা এখন থেকে মাঝে মধ্যে রাত্রেই বারবিকিউ করব। দেখেন চিচিঙ্গার ফুল কি সুন্দর, পিঁপড়া পরাগায়ন করতেছে,
এদিকে।
After mom's cuts the camera.
খুবই মজা হয়েছে।
Can you open this, Rian?
হুম
ভিতরেটা এত সুন্দর মশলা চলে গেছে, আর এত Soft juicy, এত মজা।
Open.
আর আমি এই যে টক ঝাল মিষ্টি সসটা দেখাচ্ছি, খুবই মজা লাগতেছে।
No, other way. Brad, can you open? Okay, yeah. Keep doing.
hmm, সেই রকম,
Keep doing. Brad, can you open this? Open.
সেই
হুম গুড।
কেমন, সেই মজা না, সেই স্বাদ। শেষ মুহূর্তে দেখেন আপনাদের ভাইয়া কি করলো, একদম চুলার কয়লার দাও দাও আগুনে এই বেগুন তুলে দিয়ে দিল।
অনেক।
এই বেগুনগুলো বিকালেই তোলা ছিল, বাইরেই ছিল, এইগুলা দিয়ে দিছে, পুরাই ভর্তা খাবে সে কালকে।
ঘর।
আরো ঘরে আছে, নিয়ে আসবো।
হ্যাঁ অবশ্যই নিয়ে আসো, পুড়ায় রেখে দিই।
আর এই যে বাচ্চাদের জন্য এগুলা বাইসলো, ওরা সকালে খাবে না। এখন বাজে সাড়ে তিনটে, সকাল আর কখন হবে, দুই ঘন্টা পরে সকাল হয়ে যাবে না। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।